আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি RJ Rajib আবারও চলে আসলাম আজকের ব্লগে। দীর্ঘ 12 দিন ছুটি শেষ করে আজকে আবার ডিউটিতে জয়েন করলাম একটু আগে। যাব চট্টগ্রাম এয়ারপোর্ট। ওখান থেকে আমার যাদের মাধ্যমে চাকরি করি তারা আজকে বাইরে থেকে আসতেছে, তাদেরকে রিসিভ করে আবার চলে আসবো। কতটুকু পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন হয় জানাবেন, অতটুকু প্রত্যাশা আপনাদের থেকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন পরে বেরিলাম গাড়িটা নিয়ে, দীর্ঘ 12 দিন ছুটিতে ছিলাম, অবশেষে আজকে ছুটির দিনকাল শেষ, ইলেকশনের পরের দিনে ছুটি শেষ। আজকে বেরিয়ে গেলাম গাড়িটা নিয়ে, অফিস ডিউটি চলছে। ভিডিওটা দেখবেন, কেমন হয় একটু জানাবেন প্লিজ। যাব চট্টগ্রাম এয়ারপোর্ট। 12 দিন ছুটি শেষ করে আজকে অনেক দিন বাদে আবার সেই প্রাইভেটটা নিয়ে বেরিয়ে গেলাম, প্রিয় গাড়ি এলিয়েন। কিছু করার নেই, চাকরি যখন করতেছি অন্যের কাজ করতে হবে। আপনাদের ভালোবাসায় এতটুকু আসলাম, ইনশাল্লাহ আরও যাব। দেখবেন পুরো ভিডিওটা কেমন হয় জানাবেন। ইতিমধ্যে আমরা প্রায় বিটেক চলে আসছি, যেটা বাংলাদেশের দ্বিতীয় শিল্প জোন বিটেক। আজকে চট্টগ্রামের রাজঘাট সব একদম নিস্তব্ধ, মানুষজন নেই, কিছু নেই। অন্যান্য সময় এই রাস্তাটা কত যে ব্যস্ত থাকে, আজকে ওই ব্যস্ততা মনে হয় নাই, যে একদম জনশূন্যতা, গাড়িও অতটা নাই, রাস্তাঘাটে কোনো আইন শৃঙ্খলাও নেই, মানে একদম নীরবতা। যুদ্ধ চলে আসলাম সাগরিকা স্টেডিয়াম বাইপাস দিয়ে, যেটা নতুন একটা ওভারব্রিজ করছে এলিভেটর এক্সপ্রেসের মতো, ওটা দিয়ে বের হয়ে বাইপাসে উঠে যাব। ওখান থেকেই নির্ধারিত গন্তব্য আবার ছুটে চলব। অতটুকু পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন হয় জানাবেন। শেষে আমরা বাইপাসে উঠে পড়লাম। এই রাস্তা ধরেই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাব। এটা সাগরিকা বাইপাস। বন্ধুরা, এক হাতে ড্রাইভ করতেছি, আরেক হাতে মোবাইলটা ধরছি। একটু রিস্ক হইলেও কিছু করার না, আপনাদেরকে বিনোদন দিতে হবে, এটাই।
ওভারটেক করে নিলাম। অবশেষে আমরা বাইপাসে উঠে গেলাম। দেখি এই রাস্তা আমাদেরকে কত সময় নিয়ে এয়ারপোর্ট পৌঁছায়। আপনারাও সাথে থাকুন, দেখুন ভিডিওটা কেমন হয়। ডান পাশে যে রাস্তাটা আছে, আমরা এই রাস্তাটা ধরে সোজা একদম এয়ারপোর্ট চলে যাব। এখন সোজা গেছে বন্দর, চট্টগ্রাম বন্দর, আর বাম পাশে যেটা, এটা দিয়ে আমরা সোজা একদম এয়ারপোর্ট।
Please drive safely.
শেষে আমরা বাইপাসটা করে নিছি। আমরা এখন এই রাস্তাটা ধরে একদম সোজা এয়ারপোর্টে চলে যাব। এটা একদম পতেঙ্গা সি বিচ হয়ে টানেলের সামনে দিয়ে একদম বরাবর আপনি এয়ারপোর্ট চলে গেছে রাস্তাটা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসলে যারা এয়ারপোর্টে যাবেন তাদের জন্য এই রাস্তাটা একদম পারফেক্ট। এটা দুইটা দিক আছে, একদিক যেরকম আপনার কালুঘাট লিং, কালুশাহ মাজার যে লিং রোডটা হয়েছে ওটা দিয়ে সোজা এই বাইপাসটা ধরতে পারবেন। আবার যদি বলেন শহর থেকে আসবেন তাহলে চট্টগ্রাম সাগরিকা হয়ে স্টেডিয়ামের সামনে দিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা আবার এই রাস্তায় উঠে আসতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, প্রায় 100 ছুঁই ফেলছি এই রাস্তার মধ্যে। ভিডিওটা কেমন হবে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রায় চট্টগ্রাম যে ইপিজেড, প্রায় ইপিজেডের কাছাকাছি আছি এখন। এই যে আপনাকে দেখাবো আপনাদেরকে ইপিজেডটা কেমন, বাইরে থেকে মানে বাইপাস থেকে ইপিজেডটা কেমন দেখতে সেটা দেখুন। এই যে মাঝে মধ্যে কতগুলো ইন্ডাস্ট্রি দেখতেছেন, এগুলো ইপিজেড। আর মূল ইপিজেডের গেট এই যে বাইপাস দিয়ে, এই যে এখন দেখুন বাম পাশে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে মূল ইপিজেড। মানে আমার গাড়ির থেকে আমি যতটুকু সম্ভব হচ্ছে আমি এতটুকু দেখাচ্ছি। এই যে পুরোটা একদম ইপিজেড, ওদিক থেকে আসলে হাতের বাম পাশে, এদিক দিয়ে গেলেও হাতের বাম পাশে। আপনারা যে জায়গাটা এখন দেখতেছেন সেটা হচ্ছে আনন্দবাজার সি বিচ।
হাতের ডান পাশে রাস্তাটা পেরিয়ে গেলে আনন্দবাজার যে বিচটা, এটাও চট্টগ্রামের একটা আলোচিত একটা বিচ। আমি এই ভিডিওটা করতেছি ইলেকশনের পরের দিন। কালকে ইলেকশন গেছে 12 তারিখ, আজকে 13ই ফেব্রুয়ারি আমি ভিডিওটা করতেছি। সবাই দেখবেন, হয়তো রাত্রেবেলা অনেকটা লেন্স ক্লিয়ারও না আসতে পারে, ভিডিওটা কেমন হয় তাও জানাবেন। তো একটা কথা সতর্কতা, সবাই এভাবে ভিডিও করবেন না রানিং অবস্থায় এক হাতে ড্রাইভ। আমি কিন্তু এক হাতে, আমি ভিডিও শুরু থেকে কিন্তু আমি এক হাতে ড্রাইভ করতেছি, এক হাতে ড্রাইভ করি এখনও পর্যন্ত ড্রাইভ করতেছি। আবার আমার পাশে কিন্তু সমুদ্র দেখা যাবে, হয়তো এখন রাত্রেবেলা হয়তো দেখা যাবে না, তবু যতটুকু পারবো দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখতেছেন, প্রায় এখন 100 প্লাসে গাড়ি চালাচ্ছি, কিন্তু তাও এক হাতে ড্রাইভ করতেছি। তবু সবাই সতর্ক, এই জিনিসটা করতে চাইবেন না, এক হাতে ড্রাইভ করা, একা ড্রাইভ করা কিন্তু ভালো না। আমারও আজকে মোটর লাইনে প্রায় 19 বছর চলতেছে, তাও নিজের অভিজ্ঞতা থেকে নিজে বলতেছি, এক হাতে ড্রাইভ করবেন না সহজে, বিশেষ করে এসব হাইওয়েতে। এটা চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ সংলগ্ন এই জায়গায় উন্নতির কাজ চলতেছে। চট্টগ্রাম নগরকে আরও বহু সৌন্দর্য করার জন্য আরও উন্নয়নের কাজ চলতেছে। আমরা এখন বর্তমান পতেঙ্গা, চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ অবস্থান করতেছি। এই যে সোজা চলে গেলে পতেঙ্গা সি বিচ সংলগ্ন, আর হাতের ডান পাশে যদি ইউটার্ন নেন তাহলে চট্টগ্রাম টানেল। আমরা সোজা হাতের বাম দিয়ে চলে যাব, আমরা যাব এয়ারপোর্ট এক্সপ্রেস হাইওয়ে। অবশেষে চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশ দিয়ে। আমরা সামনে থেকে ইউটার্ন নিয়ে চলে যাব চট্টগ্রাম এয়ারপোর্ট। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। জায়গা থেকে ইউটার্ন নিছি, ইউটার্ন নিয়ে আবার ফ্লাইওভারের সংলগ্ন রাস্তা হয়ে আমরা এবার এয়ারপোর্টের রাস্তায় প্রবেশ করব। আগে ইউটার্নটা এতটুকু ছিল না, আগে এক্সপ্রেসওয়ের সাথেই ইউটার্নটা ছিল, হয়তো এখন যানজটের কারণে এতটুকু দূরে আবার দিয়ে দিয়েছে। এটা আপনার আমার জন্যই ভালো হয়েছে।
আগে যানজট লেগে যেত গা, এখন নির্বিঘ্ন ছাড়া চলে যাওয়া যায়। প্রথমে বলছি, বাংলা চট্টগ্রামে কিছু এক্সপ্রেসওয়ের উন্নতির কাজ চলতেছে, এগুলো নতুন করে হচ্ছে যে, এগুলো হওয়াতে কিন্তু যদি পুরোপুরি হয়ে চালু হয়ে যায়, হয়তো অনেক চট্টগ্রামের যানজট অনেক কমে যাবে। হাতের বাম পাশে এয়ারপোর্ট, মানে চট্টগ্রাম বিমানবন্দরের রাস্তা। এই আমরা এখন বিমানবন্দরের রাস্তার দিকে মুভমেন্ট হব। এই রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে দেখুন, যেমন আলোর সজ্জা জ্বালানো, তেমন গাছগুলো রাত্রেবেলাও তার আকর্ষণ করতেছে। হয়তো এখনো কথা অনেক গুছিয়ে বলতে পারি না, তবুও আপনাদের কাছে এতটুকু আত্মাশা, আপনাদের সাপোর্টে এগিয়ে যাব, যদি প্লিজ একটু সাপোর্ট করেন। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, গাছের যেমন গাছগুলো দেখতে সুন্দর লাগতেছে, এমন মাঝে মধ্যে লাইট জ্বলতেছে, অনেক সুন্দর লাগতেছে এই জায়গায়। তবুও এই রাস্তায় একটু অটো থেকে একটু সতর্ক, এই রাস্তায় প্রচুর অটো চলে, মানে ইজি বাইক, ব্যাটারি চালিত। দেখছেন কোথায় দিয়ে যাইতেছে? অবশেষে আমরা এয়ারপোর্ট সংলগ্ন রাস্তায় চলে আসছি, যে আমরা হাতের বামে এখন চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। আপাতত পার্কিংয়ে যে অপেক্ষা করব। আমরা বর্তমান এয়ারপোর্টের ভিতরে যে ছোট রাস্তাটা আছে এটার মধ্যে অবস্থান করতেছি। আমরা যাচ্ছি বর্তমান পার্কিংয়ে যে অপেক্ষা করব। তারা প্রায় 10টায় তাদের ল্যান্ড হবে বিমান, 10টায়, 10:30টায় তাদেরকে নিয়ে আবার বের হয়ে যাব। শেষে আমরা চট্টগ্রাম বিমানবন্দরে চলে আসছি, বিদায় নেওয়ার পালা। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই, ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের থেকে এটাই প্রত্যাশা করি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।